রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 11টার মতো। তো আজকে অনেকটা লেট করেই আমি ভিডিওটা শুরু করেছি, তার কারণ সকাল থেকে আমার একটু কাজের তাড়াও ছিল খুব, আর একটু কাজও ছিল আমার, এই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, তো সকালে আমার গোপীনাথের পুজো হয়ে গেছে, সকাল সকালেই পুজো হয়ে গেছে, আরতি হয়ে গেছে, সকালে বাল্যভোগ লাগানো হয়ে গেছে। তো আমাদের সকালে বাল্যভোগ প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো আমি বাল্যভোগ প্রসাদ পেয়েই সবজি আমানি করে নিয়ে সব কিছু রান্নার জোগাড় করে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমাকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি আজকে। তার কারণ যে এর আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম নদিয়ার চাকদাহ থেকে আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাই এসেছে, দিদিভাইয়ের মা বাবা, তো তারা বৃন্দাবনে এসেছে, বৃন্দাবন ধাম দর্শন করতে এসেছে। তো বৃন্দাবনে হোটেল ভাড়া করে আছে। তো বৃন্দাবন থেকে দুদিনের জন্য রাধাকুণ্ডে এসেছিল, তো রাধাকুণ্ডেও হোটেল ভাড়া করেছিল। তো রাধাকুণ্ডে এসেছিল তখনই আমার দিদিভাইয়ের সাথে মানে পরিচয় হয়ে গেছিল। তো তখনই আমি দিদিভাইয়ের সাথে দেখা হয়, তখনই আমার কথা হয়। তো তাদের সাথে আমরা গিরিরাজ পরিক্রমাও করেছি, আমাদের বাড়িতে তারা প্রসাদও পেয়েছে। তো সেই দিদিভাইদের যাওয়ার সময় হয়ে গেল, তারা এখনও বৃন্দাবনেই আছে। তো বৃন্দাবন থেকে নদিয়া যাওয়ার সময় হয়ে গেল, তো এই জন্য আবার একদিন রাধাকুণ্ডে আসবে জন্য আমি বললাম যে আজকেই চলে এসো। তো রাধাকুণ্ডে তাদের কিছু কাজও ছিল আর রাধাকুণ্ড দর্শনও ছিল। আর আমি বললাম যখন রাধাকুণ্ড দর্শন করতে আসবে, রাধাকুণ্ডে তোমাদের কাজও আছে, তাহলে রাধাকুণ্ড দর্শন করে সব কাজ সেরে আমাদের বাড়ি হয়ে গোপীনাথের প্রসাদ পেয়ে তারপরে তোমরা যেও। তো তারা সব কাজ সেরে আর রাধাকুণ্ড দর্শন করে আমাদের বাড়িতে আসবে, এখানে গোপীনাথের প্রসাদ পেয়ে তারা আবার আজকেই বৃন্দাবনে চলে যাবে। তো বৃন্দাবন থেকে 2-4 দিন থেকে তারা আবার নদিয়াতে চলে যাবে। তো এই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি। তো দিদিভাইরা রাধাকুণ্ডে চলে এসেছে, সকালেই চলে এসেছে। তাদের কিছু কাজ ছিল বলে তারা কিছু কাজ করে এখনও আমাদের বাড়িতে আসেনি, আসবে। তো আমি চাইছি যে তারা আসার আগে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তো এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করছি। আর এদিকে দেখো আমার বাবা কতগুলো ধনে পাতা এনেছে বাজার থেকে। এই ধনে পাতাগুলোকে আমি চাটনি তৈরি করব। এই চাটনি, ধনে পাতার চাটনির রেসিপিটা খুবই সুন্দর, এটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে হয়তো শেয়ার করতে পারবো না, অন্যদিন করব। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, আলু আর সয়াবিনের রসা করছি। তো আমাকে বেশি রান্না করতে না করেছে, তাও আমি রান্না করছি আজকে। তো দিদিভাই বলেছে আলু সিদ্ধ ভাত করবে, তো তাই বলে কি আলু সিদ্ধ ভাত তো আর খেতে দেওয়া, প্রসাদ দেওয়া যায় না, আমাদের গোপীনাথের জন্য তো রান্না করতেই হবে। এই জন্য আমি আলু সয়াবিনের রসা আর তার সাথে গন্ধরাজ লেবুর পাতা, সেই পাতা দিয়ে মটরের ডাল, বেগুন ভাজা আর ধনে পাতার চাটনি।
তো এই রান্না করছি আজকে। তো যাই হোক, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এমন সময় আশাদির ফোন এলো যে তোমার ছেলেকে নিয়ে এসো, টিকা দিতে হবে, আজকে টিকা দেওয়ার ডেট আছে আর পোলিও দিতে হবে। তো আমি যখন থেকে আমার ছেলে হয়েছে তখন থেকেই এই আশাদি আমার ছেলেকে টিকা লাগানো, পোলিও খাওয়ানো সব কিছু করে। তো একদম আমাদের বাড়ির কাছেই আশাদি আসেন। তো যখনই যখনই টিকা লাগানোর সময় হয় আমাকে ফোন করে ডেকে নেয়। তো যখনই টিকা লাগানোর সময় হয় আমি কিন্তু যাই না সাথে, কারণ আমার ছেলেকে যখন ইঞ্জেকশন লাগানো হয় না তখন ও এত পরিমাণে কান্না করে, আমি এটা সহ্য করতে পারি না। তো এই জন্য আমার ছেলের বাবা আর আমার বাবা মানে আমার ছেলের দাদু, ওরা দুজনই নিয়ে যায়। তো দেখো আমি আর যাইনি সাথে, আমার ছেলেকে টিকা লাগানো হচ্ছে। তো টিকা লাগানোর পর যে কান্না করে তোমরা দেখে অবাক হয়ে যাবে, এত পরিমাণ কান্না করবে না। তো এই দৃশ্যটা আমি সহ্য করতে পারি না, এই জন্য আমি আর সাথে যাইনি আজকে। তো মানে প্রত্যেকটা 2 মাস 3 মাস অন্তর অন্তর এইভাবে টিকা লাগানো হয়। তো যখন থেকে হয়েছে তখন আর আমি আর হাসপাতালে আমার যেতে হয় না, যেহেতু আশাদি আমাদের বাড়ির কাছেই আসেন। তো আশাদি যে আসেন এটা তো সব জায়গাতেই তোমরা জানো হয়তো। তো আশা দিয়ে প্রত্যেকটা টিকা লাগানোর সময় হলে আশাদি ফোন করে ডেকে নেয়। তো এদিকে ওর বাবার সাথে টিকা লাগানো হয়ে গেছে, ওর বাবার সাথে আবার বাড়ি ঘুরে আসছে। তো এদিকে দেখো দিদিভাইরা চলে এসেছে আমাদের বাড়িতে, আর এখনও আমার রান্নাই কমপ্লিট হলো না। দিদিভাইয়ের মা বাবা সবাই এসেছে। আর দেখো আমার ছেলের জন্য আজকে শীতের একটা ড্রেস এনেছে, এই নিয়ে 2 সেট ড্রেস দেওয়া হলো। সেদিন যখন এর আগে যখন দুদিনের জন্য রাধাকুণ্ডে এসেছিল তখন এক সেট ড্রেস দিয়েছে, আবার আজকে নিয়ে এসেছে এক সেট ড্রেস। এক সেট ড্রেস, চকলেট, যেহেতু আমার ছেলে চকলেট খেতে ভালোবাসে জন্য যতবার দিদিভাইয়ের সাথে দেখা হবে ততবার আমার ছেলেকে চকলেট দেবে। আর আমার ছেলেকে ওরা এত ভীষণ ভালোবাসে, শুধু ওরা নয়, আমার ছেলেকে প্রত্যেকটা রাধাকুণ্ডের প্রত্যেকটা মানুষ ভালোবাসে। তো যারা চেনে তারাও ভালোবাসে, যারা চেনে না তারাও আমার ছেলেকে ভালোবাসে। আর আমার ছেলের জন্ম যেহেতু রাধাকুণ্ডেই হয়েছে, এই জন্য ব্রজবাসী বলে আরও সবাই বেশি ভালোবাসে। তো দেখো রক্তের সম্পর্ক হলেই শুধু আপন হওয়া যায় না, রক্তের সম্পর্ক ছাড়াও মনের টান যদি থাকে তারাও আপন হয়। শুধু রক্তের সম্পর্ক থাকলেই কি আপন হওয়া যায়? কখনোই না। তো সত্যি কথা বলতে একটা কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমার ছেলে হয়েছে আজকে প্রায় 2 বছর হতে চললো, মানে 1.5 বছর হলো সবে। আমার শ্বশুরবাড়ির লোকজন এখনও পর্যন্ত আমার ছেলের মুখ পর্যন্ত দর্শন করেনি। আমার ছেলে হয়েছে পরে আমার শ্বশুরবাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, ফোন করা হয়েছে।
তো যাই হোক, ওরা আমার ছেলের প্রতি ইন্টারেস্টেড নয় বলে ওরা আমার ছেলেকে দেখতেও আসেনি। আমার ছেলের প্রতি কোনো ইন্টারেস্টই নাই ওদের। আমার ছেলেকে মানে একটা সুতো পর্যন্ত দেওয়া তো দূরের কথা, আমার ছেলের মুখ পর্যন্ত ওরা দেখেনি। তো এটা নিয়ে আমি কখনো দুঃখ শোক প্রকাশ করি না। তো যা হয় রাধারানী যা করে মঙ্গলের জন্যই করে, এটা হয়তো আমাদের ভালোর জন্যই হয়েছে। তো যাই হোক, তবু মানে আমার বরের একটু দুঃখ হয় যে আমার ছেলেকে ওরা দেখতে পর্যন্ত এলো না। তো আমি ওকে বোঝাই যে দেখো, এগুলো নিয়ে দুঃখ শোক প্রকাশ করে কোনো লাভ নেই, রক্তের সম্পর্ক হলেই আপন হওয়া যায় না। তো যাই হোক, এদিকে দেখো, কিন্তু ওরা না ভালোবাসলে তো কি হবে, আমার ছেলেকে গোটা রাধাকুণ্ডের ভক্তরা ভালোবাসে। তো যারা চেনে তারাও ভালোবাসে, যারা চেনে না, যাদেরকে কোনোদিন আমি দেখিনি চিনি না, তারাও ভালোবাসে। বলে না, যাকে রাধারানী ভালোবাসে তাকে গোটা দুনিয়া ভালোবাসে। তো যাই হোক, তো দিদিভাই আমার ছেলেকে এত ভালোবাসে, শুধু দিদিভাই না, দিদিভাইয়ের মা বাবা সবাই প্রত্যেকটা দিন ভিডিও কলে আমার ছেলেকে দেখবে, আমার ছেলের সাথে কথা বলবে। তো দেখো, তো এদিকে মায়ের রান্না ভোগ লাগানো হয়ে গেছে, দিদিভাইদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো দিদিভাইরা আজকে বৃন্দাবন যাবে, বৃন্দাবন থেকে 4 দিনের মতো থাকবে হয়তো, তারপরে আবার নদিয়া চলে যাবে। তো দিদিভাইয়ের খুব মন খারাপ হচ্ছিল, মানে এতদিন বৃন্দাবনে থেকেছে, প্রায় 20 থেকে 21 দিনের মতো হয়ে গেল দিদিভাইরা বৃন্দাবনেই আছে। তো বৃন্দাবনের প্রতি একটা টান জন্মে গেছে। তো দিদিভাই বারবার বলছে যে বৃন্দাবন থেকে যেতেই আমার কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, বৃন্দাবনে প্রচণ্ড ঠান্ডা আর আন্টি ভীষণ অসুস্থ, দিদিভাইয়ের মা বাবা দুজনই খুব অসুস্থ, আর এই ঠান্ডার মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে, কারণ এখানে ঠান্ডা সহ্য করা খুবই কঠিন। এখানে টেম্পারেচার এত কমে যায়, 4 থেকে 5 ডিগ্রি টেম্পারেচার এখন, এতটা পরিমাণ ঠান্ডা। এখানে ঠান্ডা সবাই যারা বৃদ্ধ মানুষ তারা তো সহ্যই করতে পারবে না। এই জন্য দিদিভাইয়ের ইচ্ছে থাকলে উপায় নেই, চলেই যেতে হবে। বারবার বলছে শুধু মনটা ভীষণ খারাপ লাগছে, এবার যেতেই ইচ্ছে করছে না, আর গিয়েও ওখানে কি করে থাকবো বুঝতে পারছি না। তো এটা হয় যাদের পুরাণ আত্মা না, যাদের রাধারানীর প্রতি টান থাকে, যাদের ধামের প্রতি ভালোবাসা হয়ে যায়, রাধাকুণ্ডের প্রতি ভালোবাসা হয়ে যায়, তারা রাধাকুণ্ড ছেড়ে কোনোদিনও বাইরে যেতে চায় না। আর রাধাকুণ্ড থেকে বাইরে যেতে কারই বা ইচ্ছে করে। রাধাকুণ্ডে যারা ভক্ত, যাদের পুরানো আত্মা, যাদের স্বীকৃতি আছে পূর্বজন্মের, তাদের মন শুধু সবসময় রাধাকুণ্ড টানবে, আর রাধাকুণ্ড থেকে তারা বাইরে যেতে নিলেই তাদের কষ্ট হবে। তো ঠিক তেমনি দিদিভাইয়েরও কষ্ট হচ্ছে। অনেক দিন এবার বৃন্দাবনে থেকে দর্শন করে খুবই ভালো লেগেছে, আর বিশেষ করে আমাদের সাথে দেখা হওয়ার পর আরও বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তো দিদিভাই আজকে প্রসাদ পেয়ে চলে গেল, আবার কবে দেখা না হবে। তো আমাকে বৃন্দাবন যেতে বললো, এর আগেও যেতে বলেছিল, আমি যেতে পারিনি। তো যাই হোক, আবার দেখি চেষ্টা করব দুদিনের মধ্যে বৃন্দাবন গিয়ে ওদের সাথে দেখা করার, কারণ ওরা 2-3 দিনের মধ্যেই চলে যাবে। তো যাই হোক, এদিকে প্রসাদ পাওয়া হয়ে গেল, দিদিভাইরা চলে গেল আমাদের বাড়ি থেকে, এখন বৃন্দাবনে চলে গেল।
আর এদিকে সন্ধ্যাবেলা হয়ে গেল, সন্ধ্যে 6টার মতো বাজে, আরতি হচ্ছিল। আরতির পর এখন আমি রাত্রে গোপীনাথের জন্য প্রসাদ বানাচ্ছি। তো আজকে রাত্রে গোপীনাথের জন্য আলুর পরোটা তৈরি করছি। তো এবার শীতকালে একদিনও আলুর পরোটা তৈরি করা হয়নি, তাই আজকে গোপীনাথের জন্য আলুর পরোটা তৈরি করছি। নতুন আলু নিয়েছি, নতুন আলুগুলোকে ভালো করে ধুয়ে কুকারে প্রথমে 5 থেকে 6টা সিটি মেরে নিয়েছি। আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে, এগুলোকে মানে সিদ্ধ করেও শুধু করা যায়, আবার সিদ্ধ করে এইভাবে তেলের মধ্যে কাঁচা লঙ্কা কালো জিরে ফ্রাই করেও আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েও করা যায়, যে কোনো দুভাবেই করা যেতে পারে। তো এই শীতকালে এই আলুর পরোটা কিন্তু এখন প্রায় মাঝে মাঝে আমাদের গোপীনাথকে ভোগ লাগানো হবে। আর কোনো দিন আলুর পরোটা, কোনো দিন বেথে শাকের পরোটা, কোনো দিন মূলোর পরোটা। আর আমাদের রাধাকুণ্ডে প্রত্যেকটা ব্রজবাসী বাড়িতে এখন সন্ধেবেলা হলেই এই আলুর পরোটা। ব্রজবাসীরা এই শীতকালে পরোটাটা খুবই পরিমাণে খায়। তার কারণ কি বলছি, এখানকার ব্রজবাসী ঘরে এখানকার বাঙালি বাবাজিরা মাধুকরী করতে যায়। তো সন্ধেবেলা হলেই এখানকার বাঙালি বাবারা, যাদের মানে যারা সন্ন্যাসী হয়ে গেছেন, যারা সন্ন্যাস নিয়েছেন, বাবাজি হয়ে গেছেন, তারা সন্ধেবেলা হলেই ব্রজবাসী ঘর থেকে মাধুকরী করেই রুটি প্রসাদ পান। তো ব্রজবাসী ঘরে এখন শীতকাল যেহেতু রুটির বদলে পরোটা তৈরি করা হয়। কোনোদিন আলুর পরোটা, শাকের পরোটা, মূলোর পরোটা, ফুলকপির পরোটা। ব্রজবাসীর পরোটাটা একটু বেশি খায় শীতকালে। তো এইভাবে প্রত্যেক দিন পরোটা তৈরি হবে। তো আমরা তো আর পরোটা প্রত্যেক দিন খাই না, কারণ আমরা রুটিটাই বেশি খাই। কারণ প্রত্যেক দিন ওই তেলে ভাজা, ঘিয়ে ভাজা পরোটা খেলে মানে পেটে প্রবলেম হবে। আর পরোটা যেহেতু ঘিয়ে ভাজা হয়, এই জন্য ডাইজেস্ট হতেও একটু কষ্ট আছে। তো যাই হোক, মাঝে মাঝে গোপীনাথকে বানিয়ে দেই পরোটা। তো আজকে এই শীতকালে প্রথম পরোটা আজকে বানাচ্ছি। এর আগে বানিয়েছি, তবে এবার এই বছরে শীতে এটা প্রথম পরোটা। তো যাই হোক, আমি পরোটা, আলুর পরোটা যখনই বানাই আমি এইভাবেই বানাই। তো পরোটা আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আলুর ভিতরে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সেই আলুর পুরটাকে এই আটার ভিতরে, আর পরোটার যে আটা মাখাটা হয়, এই আটাটা কিন্তু মানে একটু মেখে ভালো করে ঢেকে রাখতে হয় 10 মিনিটের জন্য। এতে করে পরোটাটা নরম হয় খেতে। এদিকে পরোটা বানানো হয়ে গেল, এদিকে বাবা ভোগ লাগিয়ে দিল। যেহেতু আমি আর মা মিলে পরোটা তৈরি করছি, তো আলুর পরোটা আর তার সাথে দুধ ভোগ লাগানো হয়েছে। দেখো পরোটা ভোগ লাগানোর পর বাবা আমার ছেলেকে কোলে নিয়ে খেতে বসে গেছে। তো বাবা প্রসাদ পেয়ে গেলে, আমাদের পরোটা বানানো এখনও হয়নি, তো পরোটা বানানো কমপ্লিট হয়ে গেলে আমরাও প্রসাদ পেয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।